হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেইলি স্টার থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, এন ঈদ ইভিনিং, অর্থাৎ একটা ঈদ সন্ধ্যা, এট পঙ্গু হসপিটাল, অর্থাৎ পঙ্গু হসপিটালের একটা ঈদ সন্ধ্যার সেটার চিত্র এখানে বর্ণনা করা হচ্ছে। ওভারফ্লোয়িং ইমার্জেন্সি, অর্থাৎ ইমার্জেন্সি বা জরুরি বিভাগে যে ওভারফ্লোয়িং বা উপচে পড়া ভিড় সেটা বর্ণনা করা হচ্ছে। এবং লিঙ্গারিং ওয়েটস, অর্থাৎ দীর্ঘ অপেক্ষা। এখানে লিঙ্গারিং মানে হচ্ছে কোনো কিছু দীর্ঘ হলে সেটাকে বোঝানো হয়। Sofia Begum, a 55 years old women, অর্থাৎ সোফিয়া বেগম নামে 55 বছর বয়সী একজন মহিলা, ফ্রম শ্রীনগর উপজেলা ইন মুন্সিগঞ্জ, অর্থাৎ মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা থেকে, সাফার্ড, অর্থাৎ তিনি ভোগ করেছে, সিভিয়ার ইনজুরিজ, অর্থাৎ একটা মারাত্মক ইনজুরিসের তিনি ভোগ করেছে বা আহত হয়েছে, টু হার রাইট হ্যান্ড, অর্থাৎ তার ডান হাতে, when a motorcycle struck her, অর্থাৎ যখন একটা মোটরসাইকেল তাকে আঘাত করে, around 4 PM on the day of Eid ul Adha, অর্থাৎ ঈদুল আধার দিনে তাকে যখন একটা মোটরসাইকেল 4টার দিকে আঘাত করে তখন তিনি সিভিয়ারলি তার ডান হাতে ইনজিউর্ড হন। হোয়েন, যখন, she was crossing a road nearby her home, অর্থাৎ যখন তিনি তার বাড়ির নিকটে একটা রাস্তা পার হচ্ছিলেন তখনই সেই এই দুর্ঘটনার কবলে পড়েন। She was rushed to a local hospital, অর্থাৎ তাকে একটা লোকাল বা স্থানীয় হসপিটালে তাড়াতাড়ি করে নেওয়া হয়। But no doctors were available, অর্থাৎ সেখানে কোনো ডক্টর বা ডাক্তার ছিল না, ডিউ টু ঈদ হলিডে, অর্থাৎ ঈদের হলিডে বা ছুটির দিনের কারণে। The staffers, অর্থাৎ যারা কর্মীরা রয়েছিল, they asked Sofia's family, অর্থাৎ সোফিয়ার ফ্যামিলিকে বলে বা অনুরোধ করে, to take her to Pongu Hospital, অর্থাৎ পঙ্গু হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। ফর্মালি নোন অ্যাজ, অর্থাৎ যেটা কিনা আনুষ্ঠানিকভাবে পরিচিত কি নামে, the National Institute of Traumatology and Orthopaedic Rehabilitation, অর্থাৎ যেটাকে NITOR বলা হয়, ইন the capital, অর্থাৎ রাজধানীতে। NITOR is a 1000 bed tertiary medical facility, অর্থাৎ সেখানে কিনা 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল এবং স্পেশালাইজড, এখানে টার্সিয়ারি মানে হচ্ছে স্পেশালাইজড বিশেষজ্ঞ ডাক্তারদেরকে বোঝানো হচ্ছে, অর্থাৎ স্পেশালাইজড যে মেডিকেল ফেসিলিটি বা সুবিধা বা ডাক্তার সেটা এখানে পাওয়া যায়। That receive, যেখানে কিনা রিসিভ করে, referral patients from all over the world, অর্থাৎ অল ওভার the country, অর্থাৎ সারা দেশ থেকে রেফারেল যে পেশেন্টগুলো বা ভালো ভালো চিকিৎসক বা স্পেশালাইজড চিকিৎসকদের কাছে যাদেরকে রেফার করা হয় সেখানে মানে তারা এখানে এসে বড় বড় ডাক্তারদের কাছ থেকে বা আধুনিক যে ফেসিলিটিগুলো সেগুলো এই হসপিটালে বুক করে। ইট হ্যান্ডেলস ওভার, অর্থাৎ এটা মোকাবেলা করে 250 ইমার্জেন্সি পেশেন্ট, অর্থাৎ 250 জন ইমার্জেন্সি বিভাগের পেশেন্ট নিয়ে প্রতিদিন মোকাবেলা করে বা তারা হ্যান্ডেল করে, over 1000 out patient cases, এবং 1000-এরও বেশি আউট পেশেন্ট বা হাসপাতালের বহিরের যে কেসগুলো সেগুলোকে তারা মোকাবেলা করে বা ডিল করে। And performs more than 100 major surgeries daily, এবং তারা প্রতিদিন 100-রও বেশি মেজর সার্জারি যে রয়েছে সেগুলো তারা পারফর্ম করে থাকে, অ্যাকর্ডিং টু ইটস ওয়েবসাইট, অর্থাৎ তাদের ওয়েবসাইটে সেটাই উল্লেখ করা হয়েছে।
Sophia was taken to Natore, অর্থাৎ সোফিয়াকে নিটোরে নেওয়া হয়, when our correspondent, যখন আমাদের সংবাদদাতা, ফাউন্ড হার, তাকে পেয়েছিল, at the hospital around 7:30 PM, অর্থাৎ সন্ধ্যা 7:30টার দিকে। She was lying on a stretcher, অর্থাৎ সে একটা স্ট্রেচার বা রোগী বহনকারী একটা বিছানায় শুয়েছিল, in an overcrowded emergency room, অর্থাৎ একটা অতি জনাকীর্ণ ইমার্জেন্সি রুম বা কক্ষে। There are nine beds in the room, অর্থাৎ ওই রুমে নয়টি বেড ছিল, but the number of patient, কিন্তু রোগীর যে সংখ্যা ছিল, ওয়াজ মোর দেন ডাবল, অর্থাৎ যেটা কিনা আরো ডাবল ছিল বা দ্বিগুণ ছিল বেডের সংখ্যা থেকে। With many lying on stretchers, অনেকেই স্ট্রেচারে শুয়েছিল, অর সিটিং অন চেয়ার্স, এবং চেয়ারে বসেছিল। A few were even seen standing, কতিপয় লোকদেরকে বা পেশেন্টদেরকে দেখা গিয়েছে, সিন স্ট্যান্ডিং, অর্থাৎ তারা দাঁড়িয়েছিল, উইথ ব্যান্ডেজ লিম্বস, অর্থাৎ তাদের হাতে পায়ে বা অঙ্গ প্রত্যঙ্গে ব্যান্ডেজ রয়েছে কিন্তু তারা দাঁড়িয়েছিল। We submitted our token about half an hour ago, অর্থাৎ আমাদের যে টোকেনগুলো আমরা হাফ অ্যান আওয়ার এগো, অর্থাৎ আধা ঘন্টা আগে সাবমিট করেছি বা জমা দিয়েছি, but still no doctor has visited her, কিন্তু কোনো ডক্টর এখন তাদেরকে ভিজিট করে নাই বা পরিদর্শন করে নাই। সোফিয়ার সন ইন ল, অর্থাৎ সোফিয়ার সন ইন ল বা তার যে জামাতা এমডি হাসান সেইড, অর্থাৎ এমডি হাসান বলেছে, she cried in pain, অর্থাৎ সে খুবই ব্যথায় সে কেঁদেছে বা কাঁদতেছিল। আফটার সাম টাইম, অর্থাৎ কিছুক্ষণ পর, আ ডক্টর ভিজিটেড, অর্থাৎ একটা ডক্টর ভিজিট করে, অ্যান্ড এক্সামিন হার, এবং তাকে পরীক্ষা নিরীক্ষা করে বা তাকে পরিদর্শন করে। The doctor then checked several other patient, এবং অন্যান্য যেই কতিপয় পেশেন্টগুলো ছিল তাদেরকেও চেক করে, অ্যাপারেন্টলি, আপাত দৃষ্টিতে, ফলোয়িং the tokens, অর্থাৎ টোকেন অনুসারে তাদেরকে চেক করে বা তাদেরকে এক্সামিন করে। From outside the doctor's room, অর্থাৎ ডক্টর রুমের বাহির থেকে, থ্রু আ উইন্ডো, অর্থাৎ একটা উইন্ডোর মাধ্যমে, আওয়ার করেসপন্ডেন্ট উইটনেস, অর্থাৎ আমাদের যে সংবাদদাতা তিনি উইটনেস বা প্রত্যক্ষদর্শী হয়েছে যে ফোর ডক্টরস কন্টিনিউয়াসলি রিভিউইং, অর্থাৎ চারজন ডাক্তার অনবরত রিভিউ করছিল বা পর্যালোচনা করছিল X-ray and other documents of patient, অর্থাৎ এক্স রে সহ অন্যান্য যে ডকুমেন্টগুলা বা পরীক্ষার যেই তথ্যগুলো সেগুলো তারা রিভিউ করতেছিল, প্রোভাইডিং নেসেসারি সাজেশন, এবং তারা প্রয়োজনীয় যেই সাজেশন সেগুলো দিচ্ছিল। Nurses assisted by ward boys, এবং নার্সদেরকে সহযোগিতা করা হচ্ছিল ওয়ার্ড বয়েজ কর্তৃক, were seen applying bandage to patient, এবং তাদেরকে দেখা গিয়েছে তারা ব্যান্ডেজ প্রদান করতেছে পেশেন্টদেরকে। Many of whom were crying out of their hearts, এবং অনেকেই crying out of their hearts এর মানে হচ্ছে আকুলভাবে কাঁদতেছিল, ডিউ টু পেইন, অর্থাৎ ব্যথার কারণে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.